আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল ঢাকার পূর্বে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি আবার পুনরায় প্রকাশ করেছে। এখানে যারা 2024 সালের 13ই মার্চে তারিখে নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করেছেন তারা সব কিছু ঠিকঠাক থাকলে আর আবেদন করার প্রয়োজন নাই এবং তাদের প্রবেশপত্র ইস্যু করা হবে নতুন করে আবেদন না করলেও। এখানে মোট 4টি ক্যাটাগরির পদ রয়েছে। এর মধ্যে আপনারা এসএসসি পাস থেকে শুরু করে একদম স্নাতক বা ডিগ্রি পাস সার্টিফিকেট দিয়ে আবেদন করতে পারবেন। প্রথমে আছে সহকারী লাইব্রেরিয়ান। এটাতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে আর কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, অথবা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাতে শূন্য পদের সংখ্যা আছে 3টি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এরপরে 3 নম্বর হচ্ছে ওয়ার্ড মাস্টার, এটাতে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর রিসিপশনিস্ট, এটাতে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আবেদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। এরপরে সকল বয়সের প্রার্থীর আবেদনের ক্ষেত্রে আবেদনকারীর বয়স 1/5/2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। এরপরে যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন তবে অবশ্যই তাদের অনুমতিক্রমে এই চাকরির আবেদন করতে হবে। এবার আরও অনেক কিছু রয়েছে, আপনারা দেখে নেবেন। এরপরে একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না। যারা পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইচ্ছুক তারা njih.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমা দানের শুরু তারিখ হচ্ছে 5ই মে 2025 থেকে 26শে মে 2025 বিকাল 5টা পর্যন্ত। এখানে কিভাবে অ্যাপ্লাই করতে হবে দেখে নেবেন আপনারা এই লিঙ্কে ঢুকলে পরবর্তী ধাপ আপনারা নিজেই বুঝতে পারবেন। আর এই ক্ষেত্রে আপনাকে আগেই 300 বাই 300 পিক্সেল একটি ছবি হোয়াইট ব্যাকগ্রাউন্ডে 100 কেবির ভিতরের সর্বোচ্চ 100 কেবি সাইজ হতে পারবে এরকম একটা ছবি আপনাকে স্ক্যান করে আগে বানিয়ে রাখতে হবে। আর দৈর্ঘ্যের বা স্বাক্ষরের সাইজ হবে 300 বাই 80 পিক্সেল, আর এটাও সর্বোচ্চ 60 কেবি হতে পারবে। এরকম একটি স্বাক্ষরের পিকচার আপনাকে আগেই স্ক্যান করে বানিয়ে রাখতে হবে। তারপরে আবেদনপত্র পূরণ করার পরে এখানে SMS, প্রথম SMS কীভাবে করবেন, দ্বিতীয় SMS কীভাবে করবেন সব কিছু দেওয়া আছে, আপনারা আবেদন করে নেবেন। যদি না বোঝেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ হেল্প করার চেষ্টা করা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর সকলকে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু আমাদের পাশে থাকেন, আপনাদের অনুপ্রেরণায় আগ্রহ করে তোলে। ধন্যবাদ সবাইকে।